জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
দেখেন,
আপনি তাদের তো আপনার আপনার না
আগে পড়া দিয়েছিল বা, তা, সা, জিম, হা, খ, এগুলো যখন কাটা কাটা ভাবে আসে, মানে একত্রে, মানে কোনো টানা হাতের লেখা হলে কিরকম ভাবে লেখা হয়, কিরকম আকৃতিতে লেখা আসতে পারে, সেটার বিষয়ে
1000 টাকা পাঠিয়েছে নাকি ভর্তি ফিস আর এক মাস মাইনা নাকি 2 মাস মাইনা?
হুম।
পড়া দেওয়া হয়েছিল।
আপনার আপনার দিয়েছে?
তো আজকে ইনশাল্লাহ এটার পুরোটা পড়া দেওয়া হবে ইনশাল্লাহ।
জি।
চলে
হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
আজকে পড়া হবে জিম থেকে, জিম।
আচ্ছা ঠিক আছে, ওখানে
তো এটা দেখতে পাচ্ছেন জিম, তারপরে এটাও দেখতে পাচ্ছেন, এটাও জিম, তাই না?
ঠিক আছে।
তারপর দেখেন
হ্যাঁ হ্যাঁ, এটা তো পড়া দিয়ে দিছেন এটা।
এটা পুরো পড়া দেওয়া ছিল, তাই তো?
হ্যাঁ, জিম জিম তুরি পড়া দিয়েছেন, জিম খ তুরি পড়া দিয়েছেন।
কি বলবো, ওখানে
হ্যাঁ।
জিম, হা, খ, দাল, জাল, সিন, শিন, স, ত, ত, জ।
ও, এগুলো দেন নাই।
বলছি আর কেউ আসবে না? আমি একটু জিজ্ঞাসা
তো শুধু এই আলিফ বা তা সা জিম হা খ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর এই দাল দাল জাল থেকে আলাদা ভাবে হবে, তাই না?
হ্যাঁ।
তো দেখেন এখান থেকে পড়া হবে ইনশাল্লাহ। দেখেন এটা দেখতে পাচ্ছেন দাল, তারপর হলো জাল।
দাল।
হ্যাঁ, এই দালটা কোনো টানা হাতের অক্ষর লিখতে গেলে জোড়ে জুড়িয়ে লিখতে গেলে যেমন হয় তেমন এসছে।
জাল।
এটা হলো দাল, এই দালটা শেষে আসবে, বুঝতে পারছেন?
হ্যাঁ, শেষে আসবে,
এই জালটাও শেষে আসবে। তারপর দেখেন এটা হলো র, র।
শেষে আসবে।
পড়া হয়েছে
র।
তারপরে দেখেন এটা জা, এই অক্ষরটা হলো জা।
যা।
র আর জা দেখতে একই রকম, কিন্তু পার্থক্য শুধু নোক্তার মধ্যে আছে, বুঝলেন?
যা।
এই যে র, এই যে র আর জাটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে যখন টানা হাতের লেখার শেষে র জা আসবে তখন এরকম লেখা দেখতে হবে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন এমনটা দেখতে হবে লেখাগুলো।
জি।
জি। তারপর দেখেন পড়াটা দেখেন এবারে।
হুম।
এখানে দুটো অক্ষর আছে, সব আসল রূপে আছে। দাল বা, দাল বা।
বা। বা।
তারপর হ্যাঁ, দাল বা একত্রিত ভাবে লিখতে গেলে প্রথমে কোনটা আসতে হয় বলেন তো?
বা। বা বাদে বাদে আবু দাল।
হ্যাঁ, কারণ দালের পরে কোনো অক্ষর জোড়া যায় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
দালের আগে অক্ষর জোড়া যায়।
হুম।
তারপর দেখেন বা দাল নুন, বা দাল নুন।
দাল নুন।
হ্যাঁ, বা দাল নুন।
বা দাল নুন।
বা দাল নুন।
হুম।
তারপর দেখেন জাল র, জাল র, জাল র।
জাল র। র।
জি, বা জাল র, বা জাল র,
জাল বা জাল র না লাম?
সরি, বা জাল লাম, বা জাল লাম।
কেমন আছেন?
বা জাল লাম।
জি, প্রথমটা হলো বা, মাঝখানেরটা হলো জাল, লাস্টেরটা হলো কি লাম।
লাম।
জি, তারপরটা হলো লাম, তারপরটা জাল, লাম জাল।
আল্লাহ ভালো রেখেছে। আপনি কেমন আছেন?
লাম জাল।
জি, এই লামটা কখন আসবে বা এই জালটা কখন আসবে, এগুলো তো আপনি বুঝতে পেরে গেছেন, একা একা পড়তে পারবেন, এগুলো আমি আর দ্বিতীয়বার করে বলছি না, বুঝলেন আশাবুল ভাই?
আপনি হয়েছে না হয়নি?
আমি শুধু অক্ষরগুলো বলছি, আপনি বুঝে নেন।
হ্যাঁ হ্যাঁ।
প্রথমটা হলো লাম, তারপরটা হলো জাল।
হ্যাঁ, বলছি বুঝছি।
তারপর দেখেন র সিন,
হ্যাঁ,
খান
র সিন একত্রিত র সিন, এই দুটো একত্রিত ভাবে লিখতে গেলে প্রথমে সিন আনতে হবে, তারপর র আনতে হবে, কারণ র এর পরে কোনো অক্ষর জোড়া যায় না, র এর আগে অক্ষর জোড়া যায়, র এর পরে নয়।
রসিন। জি জি।
সিন র।
হ্যাঁ, চিন র। হ্যাঁ।
তারপর দেখেন জা জাল জা মিম, জা মিম,
জাল মিম।
জা মিম।
মিম আগে আনতে লাগবে।
প্রথমে জা আগে আনতে হবে, তারপর মিম।
হ্যাঁ।
জা মিম। তারপর দেখেন মিম জা, মিম জা।
মিম জা।
জি, মিম জা।
পান দেখাবো না?
এটা আছে জা বাদে আছে জা র।
তারপর দেখি জা র, তারপর কি জা র।
জা র।
তারপর দেখেন জা নুন, জা নুন।
জা নুন। নুন।
জি, তারপর দেখেন সিন শিন সদ দদ, সিন শিন সদ দদ, বুঝলেন ভাই?
সোয়াদ ওয়াদ।
জি,
চিন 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 ওয়াদ।
সিন শিন সদ দদ। তো দেখেন সিন জিম, প্রথমটা কি সিন জিম,
চিন শিন। হুম।
Scene gym.
Gym.
তারপর দেখেন শিন ত,
কি হবে?
লাম।
শিন ত, এটা মাঝখানেরটা
হ্যাঁ।
শিন ত।
শিন তো।
জি,
তো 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 হ্যাঁ।
তারপর দেখেন বা সদ লাম, বা সদ লাম।
সোয়াদ লাম।
সবাইকে ক্লাসে বলে দাও সববরাতের ছুটির কথাটা যেন আলোচনা করে মঙ্গলবার রাত্রে।
কি ছুটি দেবো?
সবরাতের রাত্রে যে সবরাতের রাত্রে নিজেদেরকে।
শিন ত, শিন ত, বা সাদ লাম, বা সাদ লাম।
মানে
এটা হলো সিন লাম, সিন লাম, ত শিন, ত শিন, জ আলিফ, জ আলিফ, জি, জ আলিফ।
লাম। শিন। আলিফ।
কেমন আছে?
তারপর দেখেন মিম সিন দাল, মিম সিন দাল, মিম সিন দাল।
হ্যাঁ।
তারপর দেখেন সাদ বা, সাদ বা। তারপর দেখেন কাপ দত, কাপ দত, কাপ দত।
দোয়াত।
জি। তারপর দেখেন শিন র, শিন র, শিন র,
র। বা শিন।
বা সাদ,
বা সাদ।
জি, বা সাদ।
সাদ।
তারপরে নুন দদ র, নুন দদ র, নুন দদ র।
নুন দোয়াত র।
তারপরে দেখেন ত জ, এখানে দেখেন ত জ, হেডিংটা কি আছে? ত জ,
পড়ালেখা হয়েছে?
হ্যাঁ।
ত ত বা। এর প্রথমে দেখেন ত বা, ত বা।
ত ত বা।
তারপর দেখেন ত, এই জ বা, এই জ র। প্রথমটা হলো ত বা জ, তারপরটা হলো জ র।
জ র। জ র।
শুনতে পাচ্ছেন?
তারপর দেখেন বা ত, বা ত,
ত।
বোন, আপনারা শুনতে পাচ্ছেন?
বা ত,
ত।
কে বলবে পড়া?
লাম জ।
বা ত।
হ্যাঁ।
এখানে হচ্ছে জ র, জ র, জ র, জ র।
হুম।
তারপরে দেখেন বা ত, বা ত, বা ত।
হুম।
তারপর দেখেন জি লাম জ, লাম জ, লাম জ।
ত। লাম জ।
তারপর দেখেন
বা ত লাম।
বা ত লাম, বা ত লাম।
বা ত লাম।
তারপর দেখেন জ, জ কাপ, জ কাপ, জ কাপ,
শুনতে পারেন?
জ কাপ। কাপ।
জি, জ কাপ।
হুম।
কাব জ, কাব জ।
জ কাপ। তাহলে হা ত, হা ত। তারপরে দেখেন কাপ জ, হা হা ত কাপ জ, কাপ জ, কাপ জ,
Yeah.
Cup জ। তারপরে দেখেন আইন গাইন,
না ফাঁসি না, মানে ফাঁসি।
আইন গাইন, উপরে এটা আইন, এটা আইন, তারপর এটা গাইন, এটা গাইন, আইন শিন, আইন শিন,
হুম। শিন।
জি, গাইন লাম, গাইন লাম, গাইন লাম,
গাইন লাম।
শিন আইন, শিন আইন, শিন আইন, লাম গাইন, লাম গাইন, লাম গাইন, বুঝতে পেরেছেন?
শিন আইন। লাম গাইন।
জি, লাম গাইন।
হুম।
তো দেখেন আইন দাল, আইন দাল,
আইন দাল।
আইন দাল, তারপরে গাইন মিম, গাইন মিম, গাইন মিম, জি, গাইন মিম।
গাইন মিম।
তারপর দেখেন ফা আইন লাম, ফা আইন লাম, ফা আইন লাম, ফা আইন লাম। তারপর দেখেন মিম গাইন, মিম গাইন, মিম গাইন, মিম গাইন, জি, মিম গাইন,
মিম গাইন।
এটা কার?
আইন লাম আর মিম গাইন। তারপর দেখেন ফা কফ, ফা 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 কফ কফ কফ। দেখেন ফা তা কফ দাল,
ফা তা।
কফ দাল,
মাশাআল্লাহ।
ফা তা কফ দাল, কফ র, কফ ত, কফ র, কফ ত, সরি ফা র কফ ত, উপরেরটা হলো ফা র, তারপরটা হলো কফ ত।
কব তো। হুম।
তারপর দেখেন সদ ফা, সদ ফা, সদ ফা, জি,
সাদ ফা।
বলো।
ফা তা কফ দাল, ফা র কফ, কফ জ, সদ ফা কফ, এই হা কফ, সদ ফা হা কফ, সদ ফা হা কফ, কফ ফা সিন, কফ ফা সিন, কফ ফা সিন।
হা কফ।
কফ ফা সিন।
জি। তাহলে দেখেন হা কফ আলিফ, হা কফ আলিফ, হা আলিফ,
কফ আলিফ, ফা কফ আলিফ।
ফা কফ আলিফ,
আল্লাহ বেহতর জানে কার কেমন মনে রোজা ছিল জানি না। আচ্ছা, এইবারে বলেন আর একটা ফোন নিই। এবারে বলেন, আপনি বলেন যে প্রথমে শুরু করেন, শবে কি আপনি রোজা রাখবেন?
দ্বিতীয়টা আরেকবার বলেন তাহলে।
বলেন। আচ্ছা, ওই দিনের রোজা রাখবেন তাই তো? আচ্ছা, মানে মঙ্গলবারের দিন রোজা রাখবেন।
ফা কফ আলিফ, কফ ফা সিন,
আচ্ছা, জাফানা বলেন, রোজা রাখবেন?
ফা কফ আলিফ,
নির্ভয় বলেন, নির্ভয় বলতে পারেন।
না।
কফ ফা সিন, হা ফা, হা কফ আলিফ, হা কফ আলিফ, হা কফ আলিফ।
হুম।
ঠিক আছে?
খাদিজা বেগম রাখবেন?
ফা, ফা কফ আলিফ।
জি। এবার দেখেন কাপ কাপ কাপ, লাম কাপ,
কাপ কাপ কাপ।
জি, লাম কাপ, এরকম লাম কাপ, এই সরি কাপ লাম, কাপ লাম,
বুঝতে হ্যাঁ,
কাপ লাম, কাপ লাম।
না বললে রাখবেন না, রোজা রাখবেন না?
কাপ জিম,
আচ্ছা,
কাপ জিম।
কাপ দাল, এই ফা দাল,
বেগম আপনি?
মাদ্দে মুত্তাসিল।
হা দাল,
জি,
হা লাম।
আল্লাহ আল্লাহ
ফা দাল,
আল্লাহ আল্লাহ আপনার রোজার ওসিলা করে আমাদের একাডেমিতে পুরো কবুল করে
খ দাল।
জি, ফা দাল,
নিন, আল্লাহুম্মা আমিন বলেন। আচ্ছা, মিনারা বেগম বলেন, মিনারা বেগম, মিনারা। তাহলে সবাই রোজা রাখবেন। আচ্ছা, এইবারে বলেন, এইবার এইবারে আপনি
কাপ হা খ লাম,
এইবার আমার কথার উত্তর দেবেন।
লাম কাপ মিম, লাম কাপ মিম,
ইফতার করার পরে শোনেন,
লাম
জিম কাপ,
দিন রোজা রেখে
কাপ মিম।
জি, জিম কাপ,
ইফতার করার পরে এইরকম মাথাটা তুলতে
লাম নুন, লাম নুন, কাপ লাম, কাপ লাম,
জিম কাপ।
আপনারাও যে ক্লাস করবেন
কাপ লাম, বা লাম দাল, বা লাম দাল, বা লাম দাল, বা লাম দাল, কাপ আলিফ, কাপ আলিফ, কাপ আলিফ।
হুম। দাল। কাফ আলিফ।
মানে
আজকে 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 এই পর্যন্তই থাক হুজুর, সব মনে থাকবো না বাদে।
ক্লাস করার কোনো ইচ্ছা নেই তো যাবে
ঠিক আছে, এটুকু বাকি আছে,
বুঝলেন না?
আমাদের ভিডিও অন হয় না, আমাদের ভিডিও অফ করে রাখি আমরা।
হ্যাঁ,
আর তিনটে বাকি আছে।
যেখানে মানে যাই, জলে জঙ্গলে যেখানে যাই না কেন, আমাদের তো আর সেরকম ব্যাপার নাই।
তিনটা কালকে দিবেন।
ওদেরকে আর দেখছেন। আচ্ছা দেখি আমাদের সারমিন এসছে, সারমিন, সারমিন
ঠিক আছে, ঠিক আছে, তাহলে লাস্টে তিনটে।
আহ, আজকে
আচ্ছা বলেন তো সারমিন বিবি, আপনি বলেন, এখানে সব ভর্তি না হলো,
পড়াগুলো আজকে ছোট ছোট তো, মানে বুঝা বহুত সময় লাগবে করতে।
তাহলে আগামী যে বুধবার ক্লাস, বৃহস্পতিবার রাতে ক্লাস হয়েছিল, ওটা তাহলে কোন কোন পড়া দিয়েছিল?
মাদ্দা লাজিম,
এইটা একটা, দুটো, তিনটে, আর বলছেন তিনটে দেওয়া
আপনারা সবক পড়েন।
হ্যাঁ, তিনটে।
ছিল, তাই তো?
হ্যাঁ।
তো বলেন, এগুলো পড়েন।
আলিফ বা।
হ্যাঁ, তারপরে?
আলিফ বা মানে আলিফ, আলিফ বাদে আসবে, বা আগে আসবে।
মুত্তাসিল না লাজিম?
আলিফ বা, বা আলিফ।
হুরুফে হবে না, মাদ্দে লাজিম, মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল, মাদ্দে লাজিম।
আলিফ মিম, মিম আলিফ।
মিম আলিফ।
আলিফ লাম।
পরিবর্তন হয়।
আলিফ লাম, লাম আলিফ।
পরিবর্তন মানে কি? ওর পরিবর্তন ওর
তারপরে আলোচনা করে জানানো হবে। হ্যাঁ,
আলিফ কাফ।
জায়গায় নয়, হুরুফে মাদ্দার পরবর্তী,
কাফ আলিফ।
না না না, মুশফিকার কথাটা শুনেন, আপনার মাঝখানে এত কথা বলেন
পরবর্তী মানে কি? পরে। বুঝতে পারলাম?
তারপরে তারপরে ইয়ে
না,
কাফ আলিফ।
ইয়ে ওমর ভাই এটা পড়েন, ওমর ভাই।
অক্ষরে অক্ষরে।
একদম নিট বলবেন,
জি।
বা বা।
এখানে চলবে না।
আচ্ছা, আশাবুল ভাই আপনি একটু থামেন, ওমর ভাইকে একটু জিজ্ঞেস করি।
ডাইরেক্ট বলতে হবে,
ওমর ভাই এটা বলেন পুরোটা।
ডাইরেক্ট বলতে হবে যে না হলে ভালো হয় না, যে হবে আর হবে না, হ্যাঁ
বা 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 বা
খেলে ভালো, খেলে
হামজা না, সাকিন অথবা তাসদিদ নয়, তাসদিদ।
জিম।
না, তাই তো
বা তা
তাসদিদ, তাসদিদ, তাসদিদ কোথা থেকে?
র
আপনি রোজা রাখবেন
হ্যাঁ, তাসদিদ কোথা থেকে পড়েছেন?
তা
তারপরে আপনি কি ক্লাস দিতে হবে ইফতার করার পরে?
তা তা সা নুন
মাদ্দাসিল, মাদ্দাসিল কোথায় পাচ্ছেন?
একদম করে যে হ্যাঁ।
মাদ্দাসিল বাদ বলছেন। মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল, মাদ্দে লাজিম, এই তিনটি,
লাম সা বা
তিনটি গুলিয়ে যাচ্ছে।
কফ
আচ্ছা, ফয়সালা বড় পরে সেটা বড় কথা না, আমাদের এখানে আলোচনা হচ্ছে।
তা ফা
তারপরে কি ওটা ফা নয়, তা, তা তা
এইবার বলেন সমাধান
তা ফা
তা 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 তা
তা ফা।
কার সমস্যা
হ্যাঁ?
তা, ডবল তা, ডবল তা।
জি হুজুর, একটা নোক্তা আছে।
ও সরি, উপরেরটা আমি ওই উপরেরটা বললেন তো, আপনি নিচেরটা বলছেন?
নিচেরটা।
নিচেরটা তা ফা, উপরেরটা তা তা, উপরেরটা ডবল নোক্তা তা তা, নিচেরটা হলো তা ফা।
হ্যাঁ হ্যাঁ, জি।
বুঝলেন? আচ্ছা আশাউল ভাই আপনি এবার এটা পড়েন।
শুরু থেকে পছন্দ করি, এটা আপনারা জানেন।
কোনটা এটা জিম।
এবারে একটা কথা শুনুন,
জি।
জিম, জিম বা,
উঠে
জিম লাম,
ওই দিন এবারে
হা খ বা,
সবাই
না হা জিম বা।
হা জিম বা।
জিম বা।
জি।
বাদে আছে হা লাম।
হা লাম।
এইবারে
বাদে আছে লাম জিম।
পড়ার দরকার পড়া।
সমস্যা
হা ইয়া।
হা ইয়া।
এইবারে মনে করেন
খ ফা।
ফা ফা।
খ সিন।
খ সিন।
মিম খ।
লাইনটা একজন বলেন।
লাগবে না, বুঝতে পারছেন? মেশিন এত কম কম।
চারটে।
বাড়িতে সবাইকে নিয়ে একটা
না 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 না,
মাশাআল্লাহ, পড়া হয়ে গেল।
এগুলো সব সহজ হয়ে যাচ্ছে।
অল্প পড়া ছিল বলে আজকে তাড়াতাড়ি পড়াশোনা হয়ে গেল।
এটা বলেন।
তো বাদ বাকি তিনটে বাদ দিয়ে সমস্ত পড়া যে তিনটে দিলাম, যেগুলো দিলাম ওগুলো তাহলে করে নেবেন, ঠিক আছে আশাবুল ভাই?
আসল
হ্যাঁ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ।
এবারে সবাই মিলে বলেন।